এখানে কোম্পানি আপনার পরিষেবা কেমন, মানে মেশিন কেমন ব্যবহার করছে, কাঁচামালের ব্যাপারে একটু বলতেন।
কাঁচামাল অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখানে, সমস্ত জিনিস, কোনো কিছু বাইরে যাওয়ার জন্য দরকার পড়ে না, সমস্ত জিনিস এখানেই পাওয়া যাচ্ছে।
রয়েছে। তো আপনারা যদি আপনাদের এলাকা জুড়েও ব্যবসাটা করেন, মাসে কিন্তু আপনারা 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন কম করে।
নমস্কার ম্যাডাম।
নমস্কার,
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলতেন।
আমি সায়ন্তনী চলে এসেছি ভারত মেশিনারি কোম্পানির তরফ থেকে।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস আছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া, প্রণামী মন্দির রোড, প্রণামী মন্দির ঠিক পাশেই আমাদের অফিস আছে।
কোনো দর্শক বন্ধু যদি আপনাদের কোম্পানিতে ভিজিট করতে চায় তবে সে কেমন ভাবে আসবে?
কোনো দর্শক বন্ধু আমাদের অফিসে যদি ভিজিট করতে চাচ্ছেন, আপনারা জংশন বাস স্ট্যান্ড অথবা স্টেশন হয়ে যদি আসেন, আপনাদের টোটো করে চলে আসতে হবে পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনে। আর অথবা যারা আপনারা এনজিপি হয়ে আসছেন, এনজিপি থেকে বেরিয়ে আপনাকে ভেনাস মোড় আসতে হচ্ছে, ভেনাস মোড় থেকে আপনারা কিন্তু পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনে চলে আসতে পারছেন। এছাড়াও যদি কোনো রকম কোনো অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা আপনাকে গাইড করে দেবো।
আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে আমি দর্শক বন্ধুদের আবারও কম পুঁজিতে করতে পারবেন এমন একটা ব্যবসা নিয়ে চলে এসেছি। এই ব্যবসাটা কিন্তু আপনারা বাড়িতে বসে আপনারা পুরুষ মহিলা সবাই করতে পারছেন, খুব একটা জায়গারও প্রয়োজন পড়ছে না, বাড়ির যে লাইনে রয়েছে সেই লাইনেই করতে পারছেন। আর যে প্রোডাক্টটি আপনারা করবেন সেটা কিন্তু বর্তমানের সাথে সাথে ভবিষ্যতে আপনাদের প্রচুর ডিমান্ড রয়েছে। এই প্রোডাক্টটি কিন্তু আমরা ছোট বড় সবাই খেতে পছন্দ করি। বিকেলে স্ন্যাক্স হিসেবে বলুন বা কোথাও ঘুরতে যাচ্ছি, সমস্ত জায়গায় কিন্তু আমরা জিনিসটি খেতে খুবই পছন্দ করে থাকি। সেই ব্যবসাটা কি, চলুন দেখে নেওয়া যাক। এতক্ষণ ধরে যে আমি মেশিনের ব্যাপারে কথা বলছিলাম, এই হচ্ছে আমাদের সেই মেশিন। এটা হচ্ছে আমাদের কুড়কুড়ে তৈরি মেশিন। হ্যাঁ, এই মেশিনে কিন্তু আপনারা বাজারে যে আমরা কুড়কুড়ে বা নানান রকমের চিপস খাই, সেইগুলো কিন্তু আপনারা এই মেশিনের মধ্যে খুব সহজে করে নিতে পারছেন।
ম্যাডাম, এই মেশিনটির দাম কেমন আছে?
এই মেশিনগুলি আপনার মোটামুটি 26,000 থেকে শুরু করে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু বা প্রোডাকশন অনুযায়ী মেশিন পেয়ে যাচ্ছেন।
ঘন্টায় প্রোডাকশন কত আছে ম্যাডাম?
ঘন্টায় মোটামুটি আপনারা 15 থেকে 20 কেজি প্রোডাকশন পেয়ে যাচ্ছেন।
এর জন্য কি কি raw material এর প্রয়োজন আছে?
খুব একটা বেশি raw material আপনার প্রয়োজন পড়বে না, বাজারে পেয়ে যাবেন। সাধারণত ভুট্টা এবং আতপ চাল আর কিছু মশলা দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি তৈরি করে নিতে পারছেন। কিভাবে কি তৈরি করবেন বা কতটা কি পরিমাণ দিতে হবে কোম্পানি থেকে কিন্তু আপনি গাইড পেয়ে যাবেন।
অনেকে তো মার্কেটিং সাপোর্টের কথা বলে, আপনারা কিভাবে মার্কেটিং সাপোর্টটা দিয়ে থাকেন?
একদমই কুরকুরে আপনারা জানেনই মার্কেটিং ধরতে খুব একটা সমস্যা হবে না, কিন্তু কিভাবে মার্কেট ধরবেন, কিভাবে সেল করবেন, সমস্ত কিছু কিন্তু আপনি কোম্পানি থেকে গাইড পেয়ে যাবেন।
প্রত্যেক ব্যবসা করতে গেলে সবাই লাভটা খোঁজে, এই ব্যবসা করলে কত টাকা লাভ হতে পারে মাসে?
একদমই। আপনারা জানেনই কুরকুরে মার্কেটে কি ডিমান্ড রয়েছে। কুরকুরে ছাড়া আমরা যে বিভিন্ন পাফ গুলো রয়েছে, বিভিন্ন ধরনের চিপস যেগুলো রয়েছে, কিভাবে আমাদের প্রত্যেকটা নিয়ত আমরা সেল করছে দোকানদাররা। তো সেক্ষেত্রে আপনারা যদি আনুমানিকভাবে আপনার জায়গায় বসে বা আপনার এলাকা ধরেও যদি আপনি ব্যবসাটা শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন।
ম্যাডাম, প্রত্যেক ব্যবসা করতে গেলে সবাই লাভটা খোঁজে, এই ব্যবসায় মাসিক ইনকাম কত আছে?
একদমই। আপনারা জানেনই মার্কেটে কুরকুরে, তাছাড়াও আপনারা বিভিন্ন যে পাফগুলো তৈরি করছেন সেগুলো আপনারা বাচ্চারা বা বড়রা বলুন না কেন সবাই খেতে খুবই মানে পছন্দ করি এবং সেটা সেল কিন্তু মার্কেটে প্রচুর হিউজ পরিমাণে রয়েছে। তো আপনারা যদি আপনাদের এলাকা জুড়েও ব্যবসাটা করেন, মাসে কিন্তু আপনারা 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন কম করে।
আপনি এই ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন?
দেখুন, ব্যবসা করতে গেলে তো আমরা সবাই চাই যে মার্কেটে কি ডিমান্ড রয়েছে। মার্কেটে যদি ডিমান্ড না থাকে সেই প্রোডাক্টটি, তো সেক্ষেত্রে আপনাদের সেলটাও হবে না। তো ভাবতে হবে যে মার্কেটে কোন জিনিসটা ডিমান্ড রয়েছে বা আমাদের বর্তমানে চলছে তো ঠিক আছে, বা ভবিষ্যতে সেটা চল থাকবে কিনা।
टेढ़ा मेढ़ा की मशीन 5 HP motor के साथ।
আপনারা জানেন কুরকুরে কি ডিমান্ড মার্কেটে রয়েছে, আমরা ছোট বড় সবাই খেয়ে থাকছি। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ব্যবসাটা করলে একটা মাসের শেষে কিন্তু একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারছেন।
আপনারা এই মেশিনটার সাথে কি কি দিয়ে থাকেন?
এই মেশিনের সাথে আপনারা বিভিন্ন রকম ডাইস পেয়ে যাচ্ছেন। বিভিন্ন রকম ডাইস পেলে আপনারা কিন্তু মোটামুটি আপনি 8 থেকে 10 রকমের ডাইস পাচ্ছেন। তার মানে আপনি 8 থেকে 10 রকমের কিন্তু বিভিন্ন সাইজের বা বিভিন্ন ডিজাইনের পাফ তৈরি করে নিতে পারছেন।
टेढ़ा मेढ़ा की मशीन।
আচ্ছা, এই ব্যবসা করতে গেলে তো অনেকে ভাবছে যে প্যাকেটিংটা কিভাবে করবে, তবে সে কেমন ভাবে প্যাকেটিংটা করতে পারবে?
একদম খুব কিছুই না, আমাদের কাছে আপনারা কিন্তু সিলিং মেশিন বা আপনারা যদি কোনো অটোমেটিক মেশিন চাচ্ছেন যে প্যাকেটিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনি মেশিনটা পেয়ে যাচ্ছেন।
ম্যাডাম, এরকম মেশিন তো অনেক কোম্পানি সেল করছে, আপনাদের কাছে থেকে নিলে তারা কি বাড়তি সুবিধা পাবে?
আপনারা ভারত মেশিন থেকে যদি মেশিন নেন, আপনারা কিন্তু টেকনিশিয়ান সাপোর্ট বলুন বা মেশিনটার উপর সার্ভিসিং যে ব্যাপারটা থাকছে, সার্ভিসিং বলুন বা আপনি কিভাবে কুরকুরে তৈরি করবেন, কিভাবে সমস্ত কিছু মানে একটা পুরোপুরি ভাবে আপনি কুরকুরেটা তৈরি করবেন, সমস্ত কিছু কিন্তু আপনি কোম্পানি থেকে গাইড পেয়ে যাচ্ছেন। এবং কিভাবে মার্কেটিং করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ভারত মেশিন থেকে গাইড গুলো পেয়ে যাচ্ছেন।
এই মেশিনটা চালাতে গেলে আপনার কি বাড়ির লাইনেই চালাতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আপনারা যে বাড়ির 220 লাইন রয়েছে সেই লাইনে কিন্তু আপনি মেশিন চালাতে পারছেন।
আর এই মেশিন চালাতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
কিছুই না, আপনাদের ট্রেড লাইসেন্স নর্মাল একটা থাকলে আপনি ব্যবসাটা করতে পারছেন। এছাড়াও এই ব্যবসাটা করতে গেলে আপনাদের কিন্তু ফুড লাইসেন্সের প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে গাইড করে দেবে।
এই মেশিন ছাড়াও আপনাদের কাছে কি এমন একটা মেশিনের বলুন যাতে নিয়ে তারা ব্যবসাটা ভালো করে করতে পারে।
এছাড়াও আপনারা কিন্তু ছোটর মধ্যে সুগার ক্যান যে মেশিনটা রয়েছে, যেটা আখের রস, সেরকম ধরনের মেশিনও কিন্তু আপনি আমাদের ভারত মেশিনেতে পেয়ে যাচ্ছেন।
সেই মেশিনটার দাম কত আছে?
মোটামুটি ওগুলো আপনার 20,000 থেকে শুরু আছে। 20,000 থেকে শুরু করে আপনি বিভিন্ন প্রোডাকশন যেরকম চাইছেন সেই হিসেবে কিন্তু মেশিন আপনি পেয়ে যাবেন।
কত কেজি প্রোডাকশন হতে পারে একটা মেশিনে?
মোটামুটি আপনি ঘন্টায় 40 থেকে 45 লিটার করে নিতে পারছেন।
ম্যাডাম, আখের রস তৈরি মেশিনের ঘন্টায় প্রোডাকশন কত আছে?
আপনি কিন্তু আখেরও যে মেশিনটা রয়েছে সেখান থেকে কিন্তু আপনি ঘন্টায় 80 থেকে 100 লিটার তৈরি করে নিতে পারছেন।
ওই মেশিনটা কি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে?
একদমই, আপনারা এই মেশিনটি এখন ভারত মেশিনে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো কিভাবে পাবে তারা?
আপনাদের কিছুদিন আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে কন্ট্যাক্ট করতে হবে, অফিসে আসতে হবে, আপনি ভিজিট করুন, মেশিন সম্পর্কে আরো জানুন, সমস্ত কিছু জেনে আপনারা একটা ছোট মোটো ব্যবসা শুরু করতে পারুন।
সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, আপনারা যারা চাইছেন কম পুঁজিতে ব্যবসা করব বাড়িতে বসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে বিভিন্ন রকম কম পুঁজিতে মেশিন পেয়ে যাচ্ছেন।
আপনারা এই মেশিনটা কোথায় কোথায় সাপ্লাই করে থাকেন?
এই মেশিনগুলো আপনারা আসাম সাইড বলুন বা আপনারা যারা মালদা, কুচবিহার থেকে সাইড থেকে রয়েছেন, মানে মোটামুটি আপনারা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু মেশিন সার্ভিস বলুন বা মেশিনটা আপনার বাড়িতে পৌঁছানো পর্যন্ত বলুন, সমস্ত কিছু কিন্তু কোম্পানি থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।